Shafiq দা, শফিক আলী গায়েন, মনটাই ইনসাইড, গোল! মনটাই গোল করলো। মারু, ও মারু, মারু, মহেশ দা থেকে আবারও মনটাই,
আবার মহেশ,
গোল! মহেশ, মহেশ, ও মহেশ দা পাওয়ারে কিন্তু ভালো একটা শট রেখেছিল। ও মারু, ভালো শট, শঙ্কর দা গুড সেভ, গুড সেভ।
রয়েছে কিন্তু জয়বাজ।
কে হে হে, টেলার কিন্তু ফাউলটা করলো, কিন্তু মিস পাস, মিস পাস। মারু কিন্তু জড়িয়ে ধরে রাখলো এখানে জয় বাজকে। জয়কে যদি ছেড়ে দিত তাহলে কিন্তু একটা গোলের সম্ভাবনা ছিল। আরেক কাউন্টারে,
টেলার
ও হো শঙ্করদা গুড সেভ, শঙ্করদা গুড সেভ।
ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে কিন্তু,
হাততালি হয়ে যাক প্লেয়ারদের জন্য। Three cheers for Kalyan Sangha, three cheers for Kalyan Sangha, three cheers for Kalyan Sangha.
Final match শুরু হচ্ছে কিন্তু, একদিকে রয়েছে কাজল গ্রুপ, একদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ। কি শুরু হয়ে গেল কিন্তু ফাইনাল ম্যাচ। একদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ রেড কালার জার্সিতে এবং হোয়াইট কালার জার্সিতে রয়েছে কিন্তু কাজল গ্রুপ মানিকতলা। দুটো টিমই কিন্তু অত্যন্ত ব্যালেন্স টিম, খুব ভালো টিম, ভালো একটা ম্যাচ কিন্তু উপভোগ করবো আমরা সবাই। কাকা একটু একটু পিছনে করে দাও, একটু পিছিয়ে দেখি ভাই। ও শঙ্কর দা শুরুতেই কিন্তু ভালো একটা শট রাখলো। শফিক আলী গায়েন, শফিক আলী গায়েন থেকে সরাসরি কিন্তু বল বাড়িয়েছে টেলরকে লক্ষ্য করে। জয়বাজ, পুষ্পেন্দু থেকে আবারও জয়বাজ। ও ভালো বলটা নিয়ে বেরালো কিন্তু। ও জয়বাজ ভালো শট, গোলে থাকলে একটা সম্ভাবনা ছিল কিন্তু গোলের।
হয়ে গেছে টেলার, সেখান থেকে কমল দা
কমল চক্রবর্তী ভালো শট না, লং রেঞ্জ।
বল হোল্ড করে রেখেছে কিন্তু মনটায় কিন্তু মেগা ফাইনাল ম্যাচ চলছে, মনটা শট করবে ছেড়ে দিচ্ছে কিন্তু
মন্টাই ইনসাইড, গোল! মন্টাই গোল করলো, গোল করলো মন্টাই।
তাই
জানি না কি মন্টাইয়ের দেওয়া গোলে কিন্তু টিম এগিয়ে রয়েছে।
মারু থেকে ভীমাদা
মারু,
মারু শট নেবে,
জয়বাজ কিন্তু বলটা ব্লক করলো, কর্নার কিক।
প্রাইজ মানি রয়েছে কিন্তু মারু 1,80,000 টাকা প্রাইজ মানি রয়েছে।
মারু, ও মারু, মারু, মারু গোল করলো। What a goal Maru, what a goal!
সমতায় ফেরালো কিন্তু মারু।
সমতায় ফেরালো কিন্তু মারু।
মারু এই মুহূর্তে জানিয়ে রাখি
খেলার রেজাল্ট কিন্তু 1-1 হয়ে গেল।
কাজল গোল সংখ্যা কিন্তু কাজল গ্রুপে কিন্তু গোল করেছিল, গোল করলে কিন্তু শট করে কিন্তু দারুণ গোল করলো কিন্তু, বাট শঙ্কর দা উপরে গেছে কিন্তু অনেকটা।
শঙ্করদা,
শঙ্কর দা সেখান থেকে মহেশ দা শট নেবে
ও মহেশ দা পাওয়ারে কিন্তু ভালো একটা শট রেখেছিল, গোলে থাকলে এটা সম্ভাবনা ছিল কিন্তু গোলের।
কিন্তু মহেশ দা মারু
ও মারু ভালো শট, শঙ্কর দা good save, good save Shankar da, good save.
রয়েছে কিন্তু জয়বাজ
কে হে হে টেলার কিন্তু ফাউলটা করলো। শফিক দা, শফিক আলী গায়েন,
শফিক দা, শফিক দা সেখান থেকে ভীমাদা
সেখান থেকে ভীমা, আবার ব্যাক পাস।
সবাই কিন্তু মারুকে কিন্তু কনফিডেন্স দিচ্ছে যে গোলে মারার জন্য, কিন্তু মারু কিন্তু কনফিডেন্স নিয়ে মারতে গেলে কিন্তু বিপজ্জনক কিন্তু মারু।
কিন্তু মিস পাস, মিস পাস, মারু কিন্তু জড়িয়ে ধরে রাখলো এখানে জয়বাজকে। জয়কে যদি ছেড়ে দিত তাহলে কিন্তু একটা গোলের সম্ভাবনা ছিল, আরও একটি গোলের সম্ভাবনা ছিল। মারু কিন্তু পড়ে গেছিলো এবং জয়বাজ কিন্তু একটা ওপেন নেট পেয়ে গেছিলো, কিন্তু জয়বাজকে কিন্তু ধরে রেখে দিল মারু এবং মারুকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। এটা জেনুইন ফাউল, এটা জেনুইন ফাউল। শঙ্করদা, শঙ্করদা থেকে মনটাই, ও
ভালো সেভ কিন্তু কমলদা।
কমল চক্রবর্তী কিন্তু বলটা ভালো ব্লক করলো। মহেশ থেকে আবারও শঙ্করদা, মহেশ থেকে আবারও শঙ্করদা,
ও অনেকটা উপরে কমলদা,
ও শফিক দা ব্যাক পাস, মারুকে লক্ষ্য করে বল,
ব্যাক পাস মারুকে, বলতে পারবো না দাদা নাম কি। মারু মারতে পেলে কিন্তু ডেঞ্জার হতে পারে। আর মারুর জন্য কিন্তু সবাই চেয়ার করছে যে মারুক বলে
মারু,
মারবে। অনেক অনেক দেখা যাক না মিস কাদের শফিকদা, শফিকদা মনটাই ভালো প্লেয়ার।
শঙ্করদা, সেখান থেকে শফিক আলী গাইন, মঙ্গল, মঙ্গল থেকে
ভীমাদা টেলার শফিক আলী গায়ন।
ভীমাদা, শফিক আলী গাইন,
দেখা যাক একটা কাউন্টার তৈরি করছে কিন্তু জয়বাগ ভালো প্লেয়ার।
ও জয়বাজ কিন্তু বলটা ব্লক করলো।
পুষ্পেন্দু, পুষ্পেন্দু কাদেরকে লক্ষ্য করে কাদের মারবে, দেখা যাক নিয়ে গেছে কিন্তু কাদের আবার ডট সুযোগ রয়েছে।
পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে কাদেরকে লক্ষ্য করে বল, কাদের গোল কি হবে? কমল চক্রবর্তী
কমলদা কাউন্টার অ্যাটাকে এই মুহূর্তে টেলার জয়বাগ সুযোগ রয়েছে,
কাউন্টারে, ও হো শঙ্করদা গুড সেভ, শঙ্করদা good save,
outstanding save মনটাই ভালো
good save শঙ্করদা, good save.
Trailer মঙ্গল
Mangal, Shafiq, Mangal গোল কি হবে এখানে? না, মিস হয়ে গেল কিন্তু সুযোগটা।
সুযোগ আছে গোলে, মিস করলো কিন্তু,
ভাই দাঁড়া, খেলা কিন্তু জমে যাচ্ছে।
মিস হয়ে গেল। মারু দেখা যাক মারতে দিলে ডেঞ্জার হতে পারে।
আজকে আবার জুতো খুলে।
এটা ফাইনাল ম্যাচ চলছে, তো স্কোর লাইন 2-1 রয়েছে। মারু
মারু, ওহো, মনটাই কিন্তু বলটা ব্লক করলো। Pushpendu, Kader, good ball, good ball.
Kader,
এখানে কিন্তু একটা সুযোগ আছে জ্যোৎস্না এন্টারপ্রাইজের কাছে।
কাদের অনেক ভেতরে গেছে।
ও না, বাইরে হয়ে গেল কিন্তু।
মারু থেকে ভীমাদা, ভীমা থেকে শফিক, শফিক দা
শফিক থেকে রাজ,
রাজ, ও জয় ভাই ভালো ক্লিয়ার করলো সেখানে।
কমল, টেলর,
ও জয় বাদ ক্লিয়ার ওখানে
মারু,
মারু মারবে। ও মহেশ দা
ও কর্নার কিক,
লাস্ট বল, কিছু সেকেন্ডের কিন্তু খেলা চলছে, কিছু সেকেন্ডের কিন্তু খেলা চলছে।
মারু,
টেলার আবার ফাউল করলো।
ভলেন্টিয়াররা রেডি থাকবে, মাটির টেন্টের সামনে একটা বৃত্ত বলয় তৈরি করবে।
কিছু সেকেন্ডের খেলা চালিয়ে রাখি কাজল গ্রুপ তাদের গোল।
শেষ। বলতে বলতে ম্যাচ এখানে সমাপ্ত হলো।